শুভ বিকেল বন্ধুরা, আজকে বিকেলবেলা চলে এসেছি গোবরা। গোবরা স্কুলে প্রতি বছরের ন্যায় এবছরও মায়ের পূজা হচ্ছে মহা সমারোহে। এই বছর এখানকার থিম হয়েছে তালপাতার সিপাই। সত্যি কথা বলতে গেলে মণ্ডপ সজ্জা সত্যি খুবই অসাধারণ। তালপাতার বিভিন্ন নকশা, তালপাতা দিয়ে তৈরি বিভিন্ন সামগ্রী এখানটায় তুলে ধরা হয়েছে এবং তার সাথে সাথে কিছু পটচিত্র তুলে ধরা হয়েছে এই মণ্ডপে। যেমন মণ্ডপ সজ্জা হয়েছে অসাধারণ, তেমনই কিন্তু প্রতিমা, মাতৃ প্রতিমা হয়েছে অসাধারণ। আজ আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের রামনগরের সবচেয়ে সেরা থিমের প্যান্ডেলগুলো। এখন আমরা চলে এসেছি বটতলা, অর্থাৎ যেখানে ডেমরিয়া রথযাত্রা হয়, যেখানে 350 বছরের পুরনো ডেমরিয়া রথযাত্রা অনুষ্ঠিত। ঠিক সেই জায়গায় হয় প্রতি বছর মায়ের পুজো, অর্থাৎ দুর্গোৎসব। এবছর এখানে থিম হয়েছে বিভিন্ন বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন সব সামগ্রী, যেমন কুলা, ঝুড়ি ইত্যাদি, পাটের পুতুল। এক কথায় বলা যেতে পারে এখানকার মণ্ডপ সজ্জা সত্যি অসাধারণ।
এই মুহূর্তে আমরা চলেছি কাঠপুল বাজারের দিকে। এবছর রামনগরের মধ্যে সেরা থিম হয়েছে এখানটায়। আর থিমটা কি তার জন্য কিন্তু ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এবছর এখানকার থিম হয়েছে টাইটানিক জাহাজ। সামনে থেকে দেখলে মনে হবে না যে এটা বাঁশ দিয়ে তৈরি একটি জাহাজ। সামনে থেকে দেখলে পুরো মনে হবে সত্যিকারে যেন টাইটানিক জাহাজটা দাঁড়িয়ে আছে আমাদের এই মণ্ডপের সামনে। মণ্ডপের ভিতরে প্রবেশ করলাম এবং সত্যি কথা বলতে গেলে মায়ের প্রতিমা সত্যি অতুলনীয়। এক অসাধারণ কারুকার্যে সেজে উঠেছে মাতৃ প্রতিমা। আজকের এই রামনগরের সেরা থিমের প্যান্ডেলগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো একটি মণ্ডপে খুবই।